গার্ডেন রিচে বহুতল ভেঙে বিপত্তি অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ঘটনা মনে করিয়ে দেয় 1990 সালের বাঙুরের মর্মান্তিক ঘটনা। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনি কাজ করার লোক এখনও আছে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হলে শক্ত হাতে মোকাবিলা করতে হবে। প্রতিক্রিয়া প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে রমজান মাস শুরু হওয়ার মুহূর্তে গতকাল রাত্রিরে গার্ডেন রিচে 134 নম্বর ওয়ার্ডে 3 ফুট গলির মধ্যে বেআইনি পাঁচতলা নির্মাণ যেভাবে ভেঙে পড়েছে এবং তাতে বেশ কিছু মানুষের প্রাণ গেছে, কিন্তু এই ঘটনা আমাদের মনে করে দেয় সেই মর্মান্তিক ঘটনা যে যেখানে বাঙুর কমপ্লেক্স 1990 সালের জুন মাসে প্রথম সপ্তাহে ভেঙে পড়ে বেশ কিছু মানুষের প্রাণ গেছিল। কুন্দলিয়ার বাড়ির ঘটনা, যেখান থেকেও মর্মান্তিকভাবে বেশ কিছু মানুষের প্রাণ গেছিল। প্রায় 33 বছর বাদে আবার এই ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আইন রয়েছে, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনি নির্মাণ করার জন্য কিছু মানুষ এখনো রয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে গঠনমূলক একেবারে সম্পূর্ণভাবে শক্ত হাতে এর মোকাবিলা করতে হবে।
প্রাক্তন মেয়রের এই বার্তা আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। সত্যজিৎ, শোভনবাবু কি কাউকে বার্তা দিতে চাইলেন?
দেখো, বাংলার যে রাজনৈতিক মহল তারা অনেকেই তেমনটা মনে করছেন। তার কারণ যে গার্ডেন রিচের 134 নম্বর ওয়ার্ডের যে মর্মান্তিক ঘটনা এবং তারপর এই দুর্ঘটনার পরে যে মৃত্যুর সারি, মৃত্যুর মিছিল, এবং তারই পাশাপাশি ছবিটা উঠে আসছে যে কলকাতা কর্পোরেশনের দুজন আধিকারিককে শোকজ, তারই মাঝে প্রাক্তন মেয়র, এই শহরের প্রাক্তন মহানাগরিক শোভন চট্টোপাধ্যায়ের যে বক্তব্য সামনে আসছে, তাতে তিনি যে বিষয়টা বলছেন সেটা আবারও দর্শকদের জন্য বলবে যে গোটা বিষয়টি দুর্ভাগ্যজনক এবং এরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও দুর্ঘটনার শিকার বা তারও মাথায় চোট রয়েছে, সেই অবস্থা থেকে যেতে হলো, ফলে কোথাও একটা দুর্ভাগ্যের বিষয়টা তিনি বিস্তারিত করেছেন। এবং তার পাশাপাশি এই যে কম্পালশনটাও বলছেন সেটা কোথাও এই পরিস্থিতিকে কেন তৈরি করা হলো সেদিকেই বার্তা বলে অনেকে মনে করছেন। একই সঙ্গে শোভন যেটা বলেছেন যে এ রাজ্যে বা এই শহরে আইন থাকলেও আইনকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে, ফলে কোথাও কি এই প্রশ্ন উঠছে, অনেকে মনে করছেন যে বর্তমান মেয়র তিনি কি আইন যে ভাঙা হচ্ছে তা কি জানতেন না, নাকি গোটা প্রসেসটার মধ্যে কোথাও একটা ভুল ছিল, ফলে তার যে রাজনৈতিক সতীর্থকে একটা পাল্টা বার্তা কোথাও দিতে চাইছেন প্রাক্তন মহানগরিক শোভন চট্টোপাধ্যায়, এমনটাই মনে করছেন অনেকে। দেবরতী।
ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন টেলিফোনে।